আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শিক্ষার কারিগর ডট কম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নিশ্চয়ই বন্ধুরা আপনারা ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীরা, যারা এবছর আপনারা নিউটেনে পড়িতেছেন এবং দুই হাজার বাইশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবেন, তাদের চতুর্থ সপ্তাহের বাংলা অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে, এ সম্পর্কে আমি কথা বলছি। তো বন্ধুরা চলুন আমরা অ্যাসাইনমেন্টে চতুর্থ সপ্তাহের জন্য কে কি লিখতে বলছে সেটি আমরা শুনি। তো এই চতুর্থ অ্যাসাইনমেন্টে এখানে বঙ্গবাণী কবিতার আলোকে মাতৃভাষার গুরুত্ব মূল্যায়ন সম্পর্কে একটি অ্যাসাইনমেন্ট দিয়েছে, যেখানে আপনার যার উপরে অ্যাসাইনমেন্ট লিখবেন তাহলে এক নম্বরে কবি আব্দুল হাকিমের মাতৃভাষায় গ্রন্থ রচনার কারণ, দুই মাতৃভাষা বিদ্বেষীদের প্রতি কবির মনোভাব, তিন নম্বরে সাধারণ কথোপকথন, বইপত্র, সাইনবোর্ড, ব্যানার, সংবাদ ও গণমাধ্যম ইত্যাদি ক্ষেত্রে ভাষার অপপ্রয়োগের বিভিন্ন দৃষ্টান্ত উপস্থাপন, এগুলি সম্পর্কে আলোচনা করবেন। আর চার নম্বর হলো মাতৃভাষার অপপ্রয়োগ কমাতে এবং যথাযথ প্রয়োগ বাড়াতে একক বা দলগতভাবে কী ধরনের ভূমিকা রাখা যায় এ বিষয়ক একটি পরিকল্পনা তৈরি করো। এটি হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্টের মূল বিষয়। এই চারটি বিষয়ের উপরে আপনাদের অ্যাসাইনমেন্ট লিখতে হবে। চলুন বন্ধুরা আমরা অ্যাসাইনমেন্টের উত্তর শুনে নিই। তো বন্ধুরা আমরা শুরু করছি। এক নং প্রশ্নের উত্তরে আপনারা যা লিখবেন, তা আমি এখানে ভূমিকায় লিখেছি যে মা ও মাতৃভূমি সকল মানুষের প্রিয়। মানুষ যেখানেই বসবাস করুক না কেন মৃত্যুর পর শেষ আশ্রয়টুকু নিজের মাটিতেই আশা করে। দেশপ্রেম সম্পর্কে একটু আলোচনা। দেশপ্রেম বলতে নিজের দেশকে তথা নিজ মাতৃভূমিকে ভালোবাসাকে বোঝায়। দেশপ্রেম মানব জীবনে একটি মহৎ গুণ। দেশপ্রেমের মূলেই আছে দেশের ভূখণ্ডকে ভালোবাসা। আমাদের প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ নির্দেশে জন্মভূমি ত্যাগ করেছিলেন, তখন তিনি মক্কার দিকে বারবার ফিরে তাকান আর কাতর কণ্ঠে বললেন, হে আমার স্বদেশ, তুমি কত সুন্দর, আমি তোমাকে ভালোবাসি। আমার আপন গোত্রীয় লোকেরা যদি ষড়যন্ত্র না করত, আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না।
হাদিস শরীফে উল্লেখ দেশপ্রেম ইমানের অঙ্গ। অন্য এক কবির ভাষায়, স্বদেশের উপকারে নাইজার মন, কি বলে মানুষ তারে পশু সেই জন। তো প্রিয় বন্ধু, এখানে দেশপ্রেম সম্পর্কে এবং কবির উদ্ধৃতিকে আমরা বলতে পারি যেখানে দেশপ্রেমের প্রতি কতটুকু মমত্ব বা ভালোবাসা। তো বঙ্গবাণী কবিতার আলোকে মাতৃভাষার গুরুত্ব আলোচনা মূল পর্বে, সেটা হচ্ছে যে বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিমের নুরুনামা কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। মধ্যযুগীয় পরিবেশে বঙ্গভাষী এবং বঙ্গভাষার প্রতি এমন বলিষ্ঠ বাণীবদ্ধ কবিতার নিদর্শন দুর্লভ। কবি বঙ্গবাণী কবিতায় তার গভীর উপলব্ধি ও বিশ্বাসের কথা নির্দ্বিধায় ব্যক্ত করেছেন। আরবি বা ফার্সি ভাষার প্রতি কবির মোটেও বিদ্বেষ বা রাগ নেই। এইসব ভাষায় আল্লাহ ও মহানবীর স্মৃতি বর্ণিত রয়েছে, তাই এসব ভাষার প্রতি সবাই পরম শ্রদ্ধাশীল। যে ভাষা জনগণের বোধগম্য নয়, যে ভাষা অন্যর সঙ্গে ভাব বিনিময় করা যায় না, সেসব ভাষাভাষী লোকদের পক্ষে মাতৃভাষায় কথা বলা বা লেখাই একমাত্র পন্থা। এ কারণেই কবি মাতৃভাষার গ্রন্থ রচনায় মনোনিবেশ করেছেন। এটি হলো বন্ধু প্রথম এক নম্বরের উত্তর। এ পর্যায়ে দুই নম্বরের উত্তর কি লিখেছি বন্ধু সেটি শুনে নিই, যে মাতৃভাষার মাতৃভাষা বিদ্বেষীদের প্রতি কবির মনোভাবটা কী ছিল কবি আব্দুল হাকিমের। এখানে আমি উত্তর লিখে দিয়েছি যে কবি বাংলা ভাষা বিদ্বেষীদের দেশ ত্যাগ করার উপদেশ দিয়েছেন। অনেক মানুষই আছে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে, অথচ বাংলা ভাষার প্রতি তাদের কোনো মমতা নেই। এদের বংশ পরিচয় সম্পর্কে কবির মনে সন্দেহ জাগে। এসব মাতৃভাষা বিদ্বেষীদের প্রতি কবি প্রচণ্ড ক্ষোভ ক্ষোভ তাই তিনি স্বখেদে বলেছেন এসব মানুষের নিজ দেশ ছেড়ে অন্যত্র চলে যাওয়া উচিত, কারণ এদের স্বদেশ ও স্বভাষার প্রতি মমত্ববোধ নেই বলে কবি দাবি করেন। স্বদেশে থেকে যারা স্বদেশের প্রতি বিতরাগ, তারা প্রকৃতপক্ষে দেশ ও দেশ ও দেশের ভাষার প্রতি মমত্বহীন। তাদের এরূপ হীন মনোভাব লক্ষ্য করে কবি ব্যথিত হয়েছেন। শিকড়হীন পরগাছা প্রকৃতির এসব মানুষের প্রতি তীব্র ক্ষোভ ও ঘৃণা প্রকাশ বলিষ্ঠ কণ্ঠে তাদের দেশ ত্যাগের উপদেশ দিয়েছেন। অন্য ভাষায় তিনি বলছেন, যারা মাতৃভূমিতে জন্মগ্রহণ করে মাতৃভাষাকে এবং মাতৃভূমিকে ভালোবাসে না, তারা তাদের জন্ম পরিচয় সম্পর্ক কবি সন্দিহান, অর্থাৎ তাকে জারজ বলে তিনি এই বঙ্গবাণী কবিতায় প্রকাশ করেছেন এবং ক্ষোভ প্রকাশ করছেন। তাকে দেশে না থাকার জন্য তিনি উপদেশ দিয়েছেন। এটি হলো আমাদের দুই নম্বর উত্তর শেষ। তিন নম্বরে উত্তর লিখেছি যেটা, সেটা হচ্ছে কবির ভাষায় মা ও মাতৃভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ।
মাতৃভাষা একটি স্বর্গের উপহার বা দান। কোরআন শরীফ থেকে আমরা জানতে পাই যে মহান করুণাময় জাতি, ধর্ম, বর্ণকে একটি মাতৃভাষা প্রদান করেছেন। মাতৃভাষা এতই গুরুত্বপূর্ণ যে একটি দেশের জনগণ মাতৃভাষার মাধ্যমে তাদের চিন্তা, ভাবনা, আবেগ, অনুভূতি প্রভৃতি স্পষ্টভাবে প্রকাশ করে থাকে। কিন্তু অতি পরিতাপের বিষয় হলো যে আমাদের এই ভাষা সঠিক নিয়মে ব্যবহার হচ্ছে না। সাধারণ কথোপকথন, বইপত্র, সাইনবোর্ড, ব্যানার, সংবাদ ও গণমাধ্যম ইত্যাদি ক্ষেত্রে ভাষার অপপ্রয়োগের বিভিন্ন দৃষ্টান্ত আমাদের চোখে পড়ে। মায়ের ভাষায় ভাব প্রকাশের অধিকার আদায়, বুকের তাজা রক্ত দেওয়ার নজির কেবল বাংলাদেশেই আছে। ভাষা হিসেবেই হিসাবে এই গৌরব বয়ে বেড়াতে পারছে বাংলা বাংলা। এত ত্যাগ তিতিক্ষা, তবুও দেশে সর্বত্র বাংলা ভাষা এখন পর্যন্ত চালু করা সম্ভব হয়নি। বাংলা ভাষার চরম বিকৃতি হয়েছে সাধারণ কথোপকথন এর মাধ্যমে। কথায় আছে, এক দেশের বুলি অন্য দেশের গালি। এক অঞ্চলের ভাষা অন্য অঞ্চলের মানুষ সহজে বুঝতে পারে না, অথচ একই দেশে বসবাস করি। বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করলে দেখা যায় মাতৃভাষার বিভিন্ন রূপ। আজ বাংলা ভাষাতে হিন্দি, নেপালি, তিব্বতীয় ও ইংরেজি ভাষার সংমিশ্রণ, যার প্রভাবে আসল মাতৃভাষার শব্দগুলো এখন বিলুপ্তির পথে। বর্তমানে বিভিন্ন উপন্যাস ও কবিতায় বিভিন্ন বিদেশি শব্দের সংমিশ্রণ দেখা যায়। এছাড়াও এসব পাঠ্যপুস্তকে বানান বানানে ব্যাকরণ রীতি অনুসরণ করা হয় না। সাইনবোর্ডও চলছে ভুল বানানের উৎসব। দেশের চারিদিকে ছড়ানো বিভিন্ন ফ্লাইওভার ওভারের দিকে দিক নির্দেশক সাইনবোর্ডগুলো এমনভাবে ভুল বানান বানানে দাঁড়িয়েছে যা দেখে অবাক হওয়ার সঙ্গে লজ্জাও পেতে হয়। চারিদিকেই ভুল বানানের ছড়াছড়ি। ব্যানারে বাংলা ভাষার ব্যবহার দেখলে চোখ কপালে ওঠার মতন। যারা ব্যানার লেখেন তারা না জানে বাংলা ভাষার ব্যাকরণ রীতি, না জানে ভাষার সঠিক অর্থ। প্রতিদিন সকালবেলায় সকালবেলা রাস্তায় বের হলে বিভিন্ন স্থানে ঝুলিয়ে থাকা বিভিন্ন রঙের ব্যানার দেখতে পাই। এই ব্যানারের ভাষার বানান দেখলে মনে হয় না যে এগুলো বাংলা ভাষার শব্দ। ব্যানারের বিভিন্ন বিদেশি শব্দ পাশাপাশি বাংলা শব্দগুলোর বাংলায় যা দেখে মনে হয় যে বিদেশি ভাষার শব্দগুলো বাংলা ভাষার সন্তান, যা এইমাত্র জন্মগ্রহণ করল। তবে আমাদের মাতৃভাষা নিয়ে আরেকটি সমস্যা প্রকট হয়েছে, সেটা হলো বাংলার সাথে ইংরেজি মিশিয়ে এক অদ্ভুত জগা খিচুড়ি ভাষা তৈরি। এছাড়াও ইংরেজি শব্দগুলো এখন বাংলা শব্দ পরিণত হয়েছে, যেমন mobile phone, F M M, F M radio, television ইত্যাদি। আমাদের দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে হাতে গোনা কয়েকটির নাম বাংলায়, বাকিগুলো ইংরেজিতে। এই নামগুলো দেখে বোঝার উপায় নাই যে এগুলো আমাদের দেশের বিশ্ববিদ্যালয়। এছাড়াও বাংলা ভাষার অপব্যবহার বিভিন্ন সাহিত্য, চলচ্চিত্রে, নাটকে, গানে, সংবাদপত্রে দেখা যায়। তো বন্ধুরা, আমরা তিন নং প্রশ্ন তিন নং প্রশ্নের উত্তর বলে দিলাম। এ পর্যায়ে চার নম্বর যে প্রশ্ন সেটির উত্তর আমি বলে দিচ্ছি যে ভাষাকে বাঁচাতে হলে ভাষার মর্যাদা অধিকারকে সমুন্নত রাখতে গেলে সমগ্রে সর্বাগ্রে প্রয়োজন ভাষা পরিকল্পনা, আর এর সঙ্গে অনিবার্যভাবে যুক্ত হয়ে পড়ে সামাজিক ভাষিক অবস্থিতিবোধ। ভাষার ঐতিহাসিক মর্যাদা রক্ষা ছাড়া জাতীয় সামূহিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়। যে ভাষা নূতন অর্থ প্রদান করতে সক্ষম, যে ভাষা মানুষের বাসনাকে ধারণ করে, যে ভাষা নূতন জায়গা ও প্রজ্ঞাকে প্রকাশ করে, চিন্তা ও যাপনে যাপনকে মিলাতে পারে, সে ভাষার লালন প্রাসঙ্গিক। ভাষা, জাতীয়তা এবং রাষ্ট্র কিভাবে পরস্পর অম্বিত হয়ে একটি অনিবার্য পরিণতির দিকে ধাবিত হয়। অন্যদিকে অফিস আদালতে কর্মক্ষেত্রে ব্যবহারিক বাংলা ভাষার শুদ্ধ প্রয়োগ নিশ্চিত করার জন্য দরকার সরকারি আগ্রহ উদ্যোগ। সরকারি বেসরকারি ব্যবসা প্রতিষ্ঠানে পণ্যের বিজ্ঞাপনে ভাষা প্রয়োগের ক্ষেত্রে অসচেতনতা বা ইচ্ছে করে ভাষার অপপ্রয়োগ এর প্রবণতা পরিহার করতে হবে। সর্বজনীন বাংলা ভাষার প্রয়োগে আইন প্রয়োগের পাশাপাশি প্রত্যেক শিক্ষিত নাগরিককে এগিয়ে আসতে হবে, তবেই শহীদদের রক্তে রঞ্জিত মাতৃভাষা সবার মাঝে আজীবন লালিত হবে। প্রিয় বন্ধুরা, আমি এখানেই আমার এই চতুর্থ অ্যাসাইনমেন্টের পড়া শেষ করলাম। আমি আশা করি বন্ধুরা, আমার এই পড়াটি অনেক কষ্ট পরিশ্রমের মাধ্যমে আপনাদের নোট করে অ্যাসাইনমেন্ট তৈরি করছি। আপনারা খাতায় লিখলে নিশ্চয়ই যেখানে খাতাটি জমা দেবেন সেই শিক্ষক স্যার তোমাদের পূর্ণ নাম্বার দেবেন, এতটুকু আমি একজন শিক্ষক হিসাবে বিশ্বাস করি। তো যাই হোক, আমার এই লেখাটি যদি আপনাদের পছন্দ হয় বা লেখার মান যদি সত্যি ভালো লাগে লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অপরাপর বন্ধুদেরকে সাবস্ক্রাইব করার জন্য উৎসাহিত করবেন এবং আমার এই পড়াটি শেয়ার করে তাদের উপকারার্থে কাজ করবেন। ধন্যবাদ জানতে আমি মোহাম্মদ খলিলুর রহমান, সিনিয়র শিক্ষক, এ ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয়, রূপাতলী, বরিশাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।